এই মুহূর্তে সবথেকে বিগ ব্রেকিং নিউজ আপনারা দেখতে পাচ্ছেন, ভর সন্ধ্যায় কুপিয়ে খুন জয়নগর থানার মহিষমারিতে। স্থানীয় অনন্যা ইটভাটার মালিক বছর সাতচল্লিশের জয়ন্ত মণ্ডল ইটভাটার কাজ সেরে উত্তর বারাসাতে বাড়ির উদ্দেশ্যে বাইকে করে ফিরছিল। হঠাৎ আচমকা মহিষমারি এলাকায় কিছু দুষ্কৃতীরা আক্রমণ করে এবং তাকে কুপিয়ে খুন করে বলে স্থানীয় সূত্রে খবর। স্থানীয়রা পুলিশের খবর দিলে ঘটনাস্থলে আসে বিশাল পুলিশ বাহিনী। ঘটনা ঘিরে এলাকায় যথেষ্ট উত্তেজনা ও আতঙ্ক তৈরি হয়েছে। তবে ঠিক ঠিক কী কারণে খুন তা এখনও পর্যন্ত পরিষ্কার নয়। তদন্ত করছে ইতিমধ্যে জয়নগর থানার পুলিশ।
আমার বাচ্চা দুটোর কাছে আমি কি জবাব দেবো? ও দাদু, আমার বাবা কোথায়? আমি কি বলবো তাদের কাছে আমি? হে ভগবান, আমি কি বলবো? ও ঈশ্বর, এত বড় ক্ষতি ও কার করেছে? হে ভগবান, এই।
ঘটনাটা বলতে ও আমার জয়ন্ত মণ্ডল যিনি খুন মার্ডার হয়েছে, ও আমার নিজের দাদা, আমার নিজের বড় জেঠুর ছেলে। ও একদম সাধারণ জীবনযাপন করতো, ব্যবসার মধ্যে থাকতো, আমাকে সহযোগিতা করতো প্রতিটা মুহূর্তে। আমি যেহেতু পলিটিক্যালভাবে লিডারশিপ দিচ্ছি বা একটা দলের কর্মী, সেই হিসাবে আমার প্রতিটা মুহূর্তে ব্যাকআপ দিত। কিন্তু এখানে গত দু মাস যাবৎ দেখতে পাচ্ছি এই ভাটাকে কেন্দ্র করে একটা জায়গা আগের বছর চলেনি ভাটাটা, নতুন দাদা পান্নার ঢুকেছে। কিছু মানুষের, এখানকার লোকাল মানুষের কিছু ঈর্ষা হয়, সেই বিষয়টা আমরা এই মুহূর্তে আমরা আনুমানিক করতে পারছি কারা কীভাবে কি হয়েছে ঘটনাটা। আমরা পুলিশের ওপর রাস্তা রাখছি, এই অ্যাকশানটা পুলিশ নিক, পুলিশ যদি না নেয় আমরা অন্য পরিস্থিতির জায়গা তৈরি করব।
কোনো শত্রুতা, কোনো শত্রু
কোনো শত্রুতা নেই, কিচ্ছু নেই, পুরো সম্পূর্ণ পরিকল্পিতভাবে নৃশংস হত্যা করা হয়েছে।
কোনো রাজনৈতিক যোগ আছে কি?
না, কোনো কিছু নেই, কোনো কিছু নেই।
কী নাম কি আপনার?
আমার নাম সুব্রত মণ্ডল।
ঘটনা বলতে জয়ন্তদা ভাটা থেকে বাড়ি যাচ্ছিল, যাওয়ার পথে ওই হচ্ছে কি ওনার মার্ডার করেছে।
কিভাবে জানতে পারলেন?
আমাদের যে ভ্যানওয়ালা আসছিল পিছনে, ভ্যান লোড করে ও পিছনে আসছিল, আস্তে আস্তে জয়ন্তদা একটু আগে ছিল। এবার ভ্যানওয়ালা এসে দেখে না জয়ন্তদা তার আগে বেশি না, দু চার মিনিট পাঁচ মিনিটের মধ্যেই ঘটনাটা ঘটেছে।
সন্দেহ কারোর উপর করছেন?
হ্যাঁ, সন্দেহ বলতে ও দাদা টোটালি, জয়ন্তদা হচ্ছে আমাদের অনন্যা ভাটাটা টোটাল পরিচালনা করছিল, সমস্ত সব কিছু, ঠিক আছে।
সন্দেহ কারোর উপর করছেন? হুম
উনি হচ্ছে কি এই ভাটার পুরো দায়িত্ব ছিল, আর ওনার সঙ্গে ছিল কার্তিক বলে একজন, ওরা এই ভাটাটা টোটাল দেখভাল করতো।
হুম
পারিবারিক কোনো দ্বন্দ্ব বা কোনো কিছু বিষয়?
সেটা তো জয়ন্তদার সঙ্গে কার পারিবারিক দ্বন্দ্ব আছে আমি বলতে পারছি না। ভাটা সংক্রান্ত যেটা বিষয় কি হয়েছে সেটা না বুঝলে বুঝতে পারছি না কে ভেতর থেকে কী করেছে।
আপনার নাম?
আমার নাম প্রহ্লাদ নস্কর,
আপনি ভাটার কে এখন? ভাটার শেয়ার আছে?
আমি ভাটার একজন শেয়ার।
ক্রেতা বন্ধুদের কাছে খুশির খবর, জমি কিনতে চান, টাকা নেই, এখনই যোগাযোগ করুন আস্থা ভূমি হাউজিংয়ে। আর স্পেশাল অফারে জমি কিনুন মাত্র পাঁচশো টাকা বুকিং করে। Astha Bhumi housing, area C market, S D Chatterjee road, Baruipur, Kolkata সাত লক্ষ একশো চুয়াল্লিশ, মহিলা থানার বিপরীতে। এছাড়াও রিসর্ট, কারখানা ও বাগান বাড়ির জন্য প্রচুর জমি আছে। বিশদে জানতে আমাদের ফোন করুন এই নাম্বারে nine six four seven four zero seven nine zero eight ও আরও একটি number eight four seven double eight double four eight one six. পূজার অফার চলছে, পূজার অফার চলছে। মাত্র পাঁচশো টাকা দিয়ে জমির বুকিং নিন। প্রতি কাঠা ষাট হাজার টাকা থেকে শুরু। বাউন্ডারি করে রেজিস্ট্রি করুন। সহজ কিস্তিতে জমি পাওয়া যাচ্ছে আস্থা ভূমি হাউজিংয়ে। কম দামে এবং কিস্তিতে পিয়ালি, গৌড়দহ, কোলারিয়া, শ্রীকৃষ্ণপুর, উত্তরভাগ, কালাবরু, ছোয়ানি, টাঙ্গারবেরিয়া সহ বিভিন্ন জায়গায় জমি কিনুন। বাগান বাড়ি, রিসর্ট ও কারখানার জন্য প্রচুর জমি আছে। বিশদে জানতে আমাদের ফোন করুন এই নাম্বারে nine six four seven four zero seven nine zero eight ও আরও একটি number eight four seven double eight double four eight one six.